আসসালামু আলাইকুম সবাইকে, Rainbow life পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আরও একটি ব্লগ কিন্তু আমি স্টার্ট করতে যাচ্ছি সকাল থেকে। তো সকাল 8:30 বাজে আমরা যাচ্ছি, আমার ছেলের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো সেই উদ্দেশ্যে আমরা সকালবেলা হালকা পাতলা নাস্তা করে বের হলাম। আমরা এখন হাইওয়েতে, তো হাইওয়েতে তো বরফ নেই, আর এর আশেপাশে অনেক বরফ, তো দেখতেই পাচ্ছেন সাদা সাদা বরফ এখনও কিন্তু পুরোপুরিভাবে গলে নেই, তো গলতে তো সময় লাগবে। আর বাইরের আজকে আবহাওয়াটা অনেক সুন্দর, তো যতক্ষণ বাইরে ছিলাম ততক্ষণ বাইরের দিকেই তাকাইতে ইচ্ছে করে, এত সুন্দর রোদ উঠেছে, এরপরে আবার চারিদিকে সাদা, আমার খুবই একটা সুন্দর পরিবেশ। আর গতকাল বাসায় মেহমান আসছিল, মানে হাজব্যান্ডের ফ্রেন্ড আসছিল, ফ্রেন্ডের বাচ্চা কাচ্চারাও আসছিল। তো বাচ্চা কাচ্চাদের পেয়ে তো আমার বাচ্চারা মহা খুশি, ওরা খুবই আনন্দ করেছে, যার কারণে অনেক রাতে ঘুমিয়েছিল। আর ঘুমানোর ফলে সকালবেলা উঠতে দেরি হয়ে গেছে। তো যেরকমভাবে ছিল ওরকমভাবে আমি তেমনভাবে রেডি করিনি, তো কোনো রকম মুখটা ক্লিন করিয়ে তারপর হালকা পাতলা খাওয়ার পরেই তো বাইরে আমরা। আর এখন আমরা আমাদের গন্তব্যস্থানে আমরা চলে আসলাম পরিবারের সবাইকে নিয়ে। আর এখানে বাচ্চাদের জন্য একটা প্লে করার কর্নার ওরা সবসময় রাখে, তো এখানে বাচ্চারা ব্যস্ত এগুলা দিয়ে। আমার তিন মেয়ের খেলা দেখে কিন্তু আমার ছেলেও চলে যাচ্ছে খেলা করতে। তো এই তো সে খেলা করছে, সে খুবই এক্সাইটেড এবং আমি তাকে কোলে রাখতেই পারছি না, সে এখানে যাবেই যাবে।
আর এখন আমরা ডক্টরের জন্য ওয়েট করছি। তো রুমটা দেখেন অনেক সুন্দর সাজানো গুছানো, বাচ্চাদের নিয়ে কাজ, তাই বাচ্চাদের পছন্দ অনুযায়ী ওদের পিকচারগুলো সাজানো বা টয়, কিছু কিছু টয় দিয়ে সাজানো, তো খুবই ভালো লাগে। আমি আমার বাচ্চাকে বলতেছি এই ছবি দেখে বলো তো এটা কোন কবিতার ছবি। তো আমার মেঝো মেয়ে পট করে বলে দিয়েছে ব্যা ব্যা ব্ল্যাক শিপ। তো ভাবছিলাম ও পারবে না। আর আমার মেয়ে রেস্ট রুমে গিয়েছিল, আর তিনজনকে নিয়ে ওদের বাবা আছে রুমে। তো আমি খেয়াল করিনি কোন রুমে ছিলাম, এখন রুম খুঁজে পাচ্ছি না। কিন্তু আমার মেয়ে বলতেছে এই রুম মামি। তো আমার মেজো মেয়ে পুরোই খেয়াল করে কোন রুমে তার রুমটা ছিল। তো আমি তো অবাক হয়ে গেলাম, আমি নিজেই খুঁজে পাই না, ও খুঁজে পেল। আসলে এত রুমের মধ্যে যদি নাম্বার মনে রাখা না যায় তাহলে কিন্তু অনেক কষ্ট বের করা, কারণ অনেক তো রুম। আর এদিকে আমরা হচ্ছে একটু এখানে ওয়েট করব, আর ওদের বাবা গাড়ি নিয়ে একদম গেটের সামনে চলে আসবে, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে ওয়েট করছি।
আর এই তো আমাদের এখন গাড়ি চলে আসছে, এখন সবাই আমরা গাড়িতে উঠবো, বাসায় যাব।
হ্যাঁ, একবার আইবা আবার যাইবা।
সরকারের চাকরি ছেড়ে কুয়েতে আইছে। কুয়েত থেকে আইয়া বছর আগে
বছর করার পরে ডাক্তার হওয়ার পরে ওরা ওই বিভিন্ন ওরা আরো ও যেহেতু নিউরোলজি পড়বে, ওরা আরো 4 থেকে 5 বছর নিউরো সায়েন্স পড়বে আর কি সে।
হুম।
ওই স্পেশালাইজড ডাক্তার যারা হয় এদেশে তাদের 8 বছর লাগে, 9 বছর লাগে আর কি।
উফ, আমাদের জন্য অনেক হেল্প হবে শৈলী, আমাদের ছেলে মেয়েগুলার জন্য এটা হবে আমাদের জন্য একটা বিগ অ্যাচিভমেন্ট।
ওই ওর
কিভাবে কি করতে হবে
ও ও অনেক গাইডেন্স হবে আর কি। ও ও ইজি হয় আর কি, ও করতে পারলে ওটা ইজি হবে আর কি।
আমাদের সবার জন্য। আমিন, আল্লাহ দোয়া করতেছি। সো প্রথম হইলো ও অনার্স করলো, অনার্স পড়ার পরে দেন 5-6 বছর ওই স্পেশালিস্ট পড়াশোনা করবো, 5-6।
হ্যাঁ হ্যাঁ, ধরেন স্পেশালাইজ ও যদি নিউরো সার্জন যেটা হতে চাচ্ছে ওইটা যদি হয় তাহলে ওর আরো লাগবে 9 থেকে 10 বছর আর কি, কিন্তু আগে ডাক্তার হয়ে যেতে হবে।
সো অনার্সের পরে আরো 10 বছর না অনার্সের পরে টোটাল আরো 17 বছর,
8 বছর 12-13 বছর লাগে আর কি।
13 বছরের মাথায় গিয়া শৈলী আমাদের ডাক্তার। কোনো কিছু হইলে আঙ্কেল এই ইস্যু ওই ইস্যু
ডাক্তার ডাক্তার মানে সার্জন হবে আর কি, যদি ওই স্পেশালাইজ।
সার্জেন। আল্লাহ দীর্ঘজীবী করুক।
আর প্রাইমারি ডক্টরের জন্য এই 9 থেকে 9 বছর লাগে আর কি।
আমরা দোয়া করি ও প্রাইমারি হোক প্লাস আরো 13, 14, 15 বছর হইয়া ওই special. It's a mobile
আর সোসাইটির জন্য কি আছে যাই এগুলো যার doctor শেষে।
mobile, it's a matter mobile. আপনি যেমনি কোন না, it's a matter, it's a matter, বুঝছেন?
হ্যাঁ, হুম, হ্যাঁ,
It is a matter. এই রেস থেকে আইসা শৈলী কইতে পারবো এটা, it's a matter mobile. আমাদের রেস থেকে আইসা যে একটা নিউরো সার্জেন্ট হওয়া mobile, it's not a just a joke.
hmm,
এটা কি?
It's not a joke, হ্যাঁ, এটা tough.
It's not a joke even. Bro, you been working day and night.
hmm,
ও ভালো করলেই any help always let
হুম।
আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
me know. And ও ভালো করলেই আমাদের সন্তান আরো 8-10টা বাঙালি কি করবো রে?
তো আবারও আরও একটি ব্লগ নিয়ে চলে আসবো আপনাদের সামনে।
They will follow her.
ততক্ষণ পর্যন্ত আমার সাথেই
ওই অ্যাক্সেসটা পাবে, ইজি অ্যাক্সেস পাবে।
Yes, ওর পথের কাঁটা কি হয়ে যাবো?
থাকুন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন।
কারণ যে যেই পথে হাঁটে আগে, she only
আল্লাহ হাফেজ।
hmm
he or she knows যে এই পথের কি কত কষ্ট।
হুম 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 হুম।
হাঁটা শেষ, পরের পথগুলো সবার জন্য। আমি ওর লাগে অনেক মন খুললা দোয়া করলাম, কিছুটা আবেগ প্লাবিত হইলাম, বাট it is আমাদের জন্য।
দোয়া করেন।